আমি তো সকালে একটু লেগে লাগুটা পাইলাম না আমি খালি রানার লেগে আগুনটা ধরাই যে ফতুল্লা কত আগুন ধরছে দেখছে আপনি দেশের বালেশ্বর বাল।

আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো তোমার সাথে সময় আরে বাবা তোমার সাথে আমি করবো তো তুমি নিশ্চিত থাকো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন আরে বাবা তুমি তোমার কথার বাইরে তো আমি যেতে পারবো না আর যাইও নাই কখনো তোমার সাথে যে কোনো কাজ করছি লিয়াজু মেনটেন করেই করছি আমি যেটা কই সেটা শুনেন আপনি যে দেখা করুন করবেন সেটা বলবেন কি বলবেন হ্যাঁ বা না করুন হ্যাঁ বা আমি তোমার সাথে আমি তোমার সাথে দেখা করব কখন এটি কথা হবে এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি এখন তুমি আমার বলছো আপনি বারোটার দিকে ছিলেন আমি গিয়া পাইনি আপনার না না আমি ছিলাম না বাবা তুমি তোমার কেউ যদি বোঝা থাকে এটা তোমার ভুল ইনফরমেশন দিতে আমি এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে আমি যাই নাই আচ্ছা ঠিক আছে এখন কবে আসবেন আমি আসবো ইনশাল্লাহ আমি আইসা তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কিছু কোনো কাজই করব না তুমি একটু এখন ফ্যাক্টরি চলতে হয়ে চলুক তোমার তোমার সাথে আমি লিয়াজু করবো ইনশাল্লাহ নিশ্চিত থাকো আমি নিশ্চিত দরকার নাই আপনি সেটা কবে আসবেন সেটা বলেন দুই দিন চার দিন পাঁচ দিন কবে

অন্য কেউ তো না ধরছে কিনা না অসম্ভবের কিছু না হইতে পারে কিন্তু তুমি যদি যেখানে আছো সেখানে কিছুই হবে না ইনশাল্লাহের বোতন মালিকের ফ্যাক্টরি ধরছে আর আপনি তো স্বামী ছোট ভাই

ইন তুমি না বাবা চালু তুমি চালু রাখো তোমার ইচ্ছায় চালু রাখো তোমার তোমার অধীনেই চালু রাখো বাবার তুমি তো আমার আমি তো তোমার